এই আজকে কয়েকদিন ধরে প্রচণ্ড গরম পড়তেছে, আর এই গরম থেকে বাঁচার জন্য শুধু একমাত্র উপায় হলো গাছ। তো আমরা নার্সারিতে আসছি গাছ নেওয়ার জন্য। আমার তো পশু পাখি গাছপালার উপর এমনিই শখ আছে, বাট যাদের শখ নাই, মানে গাছপালার উপরে শখ নাই, তাদেরকেও আমি রিকোয়েস্ট করবো অ্যাটলিস্ট কিছু হইলেও গাছ লাগান। যদি গাছ না লাগান, ছাদে হইলেও লাগান, যে কোনো জায়গায় গাছটা লাগান। না লাগাইলে কি হবে, সামনের বছর আমরা এই এখন যে গরম ফেস করতেছি এর থেকে ডাবল ট্রিপল মানে গরম, এমনও হইতে পারে পঞ্চাশ ষাট ডিগ্রি গরম পড়তেছে, বাহিরে বারবিকিউ করা যাবে কোনো আগুন ছাড়াই। আচ্ছা, নার্সারি অন্যান্য গাছ দেখানোর আগে আমরা এই নার্সারি একটা খুব পছন্দের গাছ আছে, অ্যান্ড আমি ওই গাছটা একটু আপনাদের দেখাই। হ্যাঁ, আমার খুব ইচ্ছা এই গাছ, এরকম একটা গাছ আমার ছাদে লাগানোর। আমি অনেক রিকোয়েস্টের পরও নার্সারি মালিক আমাকে এই গাছটা দিতেছে না। এটা হলো খুদি জাম। হ্যাঁ, এটা জাম গাছ। গ্রাম অঞ্চলে হয়তো দেখা যায়, বাট শহরে আমি জানি না কয়জন মানুষ এই জিনিসটা দেখছে। এই এই গাছে ছোট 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 জাম হয়, আর এগুলো খাইতে খুবই সুস্বাদু। এই যে ফুল হয়ে আছে, আমি ভাবছিলাম যে এসে হয়তো ফল দেখতে পাবো। এই যে ছোট ছোট ফুল হয়েছে, পাতাগুলো সাইজ দেখছো, নর্মাল জামের পাতা কিন্তু মোটামুটি বড় হয়, এই জাম গাছের পাতা একদমই ছোট। এই যে একটা পিঙ্ক বাগান বিলাস, খুব সুন্দর। এটা প্রজাপতির যে গার্ডেনটা করতে চাইতেছি ওটার জন্য খুব সুন্দর হবে। কিন্তু হলুদ আছে, হলুদটা কই? হলুদ বাগান বিলাস। এদিকে এদিকে ফল গাছ দেখে আয়। এই যে এই যে এই যে এই যে এই যে, কিন্তু আরো এটার একটা বড় ফর্ম ছিল, এই দেখোস, এই বাগান বিলাসটা টার্গেট করে আসছি আমি।
অরেঞ্জ কালার।
অরেঞ্জ কালার না, হলুদ কালার একটা আছে, ওই যে হলুদ কালারটা, ওই যে ওই যে, এই এটা কি ডিফারেন্ট কালার নাকি? রোদে পুরা হলুদ আর ইয়ে হয়ে গেছে। যে পিঙ্ক কালারের বাগান বিলাসটা আছে। এখানে অনেকগুলো ওয়াইল্ড অর্কিড ছিল দাদার কাছে, এই একটা অর্কিড আছে। আমাদের একটা অর্কিডের অর্কিডের ইয়া করার ইচ্ছা আছে, ওই যে প্রজাপতির যে গার্ডেনটা করবো না, ওইখানে একটা অর্কিডের আমরা বাগান বানায় ফেলাবো। এখানে আরেকটা ওয়াইল্ড অর্কিড ছিল, অনেক সুন্দর দেখতে, ওটা পিকচার আছে এখন। এটা কি গাছ? হ্যাঁ, এই ভাই এটা ফুলগুলো দেখ।
জংলা ফুল। সাইদ ভাই।
হ্যাঁ, এই এটা তো জোস দেখতে, খুবই সুন্দর দেখতে। এই যে আরেকটা অর্কিড, অর্কিডই এটা, কিন্তু এটা সুন্দর আছে। এই ভাই এটা ঝাউ গাছ লাগাই দিব নাকি?
ও ভাই, পুরো ক্যামেরা সেই লাগে তো, ক্রিসমাস ট্রি
হ্যাঁ সুন্দর লাগে। আরে হ্যাঁ, ক্রিসমাস ট্রি। এটা কি ক্রিসমাস ট্রি?
ওরকম লাগে।
আমরা ক্রিসমাস পালন করি না, আমাদের এটা লাগবে না। এই আমরা একটা চেরি গাছ পেয়ে গেছি, অস্থির।
না না,
আমরা ছোট ছোট ফল গাছ খুঁজতেছি যেগুলা দেখতে সুন্দর আর খাইতে খাওয়া যাবে, পাগল টাগল হয়ে যাবে না তো?
না না না, আমি একটা খাই, অসুবিধা কি?
আচ্ছা যাক, বিসমিল্লাহির রহমান। হ্যাঁ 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 খান, আপনারই বাগান।
খারাপ না খাইতে কিন্তু।
এটা বাচ্চারা খুব পছন্দ করে, ছোট ছোট হয়, সারা বছর হয় এবং প্রচুর হয়।
হুম, টেস্টটা ভালো, খুব একটা বেশি সুইট না। দেই এটা প্রান্ত খাইতে চাইতেছে, যাও যাও, সবার খাওয়া দেখে প্রান্তরও খাওয়ার ইচ্ছা লাগছে, খাও। বেচেরি মিষ্টি আছে, বিচিটা অনেক বড়।
হ্যাঁ, বিচি অনেক বড়,
হুম, কিন্তু
মাটিতে লাগাইলে আর একটু ই হবে, বড় হবে ফল।
হুম চলেন আর আমরা আরো বেরি গাছ দেখবো। আমরা আজকে শুধু বেরি গাছ খুঁজতেছি, আমরা বেরি বেরি ছাদ বানায় ফেলবো। এটা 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 কি কমলা নাকি?
না, ওইটা হলো লটকন, থাই লটকন বলে বেচে। এটা বড় আব্বা,
আচ্ছা বরাব্বা।
ছোট আব্বা না, বড় আব্বা। এই যে এইটা হলো সুরানাম যে এটা আপনি আমার কাছে বলছিলেন।
এই যে এই যে এই যে আরেকটা চেরি, এটাই আমি আমি দাদার খুঁজতেছিলাম। দেখো এই চেরিগুলো দেখো, হ্যাঁ নিচে পড়ে একটা ছিঁড়বো দাদা, এই যে প্রান্তর জন্য একটা ছিঁড়ি।
এই সময় ফল ছিল ভরপুর, হাজার হাজার ফল ছিল প্রতিদিনই খায়। হ্যাঁ, ওই যে আরো আছে টাকা।
এই দেখো, এই দেখো এই চেরিটা দেখো, একটু আগে আরেকটা দেখি, এটার নাম কি জানি?
এটা সুরিনাম, সুরানাম চেরি।
সুরানাম চেরি, ঠিক আছে, অস্থির। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে এখানে আরো আছে।
কেমন কেমন? খুব স্ট্রং একটা ফ্লেভার আছে, খুবই স্ট্রং। মনে হইতেছে যে একটা মিস হালকা টক প্লাস পারফিউম খাইতেছে, কিন্তু অনেক সুন্দর পারফিউম।
পারফিউম।
হ্যাঁ, কাইন্ড অফ ওরকমই খাইতে। দেখ তুই দেখ তুই দেখ, পুরোটা মুখে দিছে, বিচি আছে তো, তাই না?
জামের মতো।
একটা স্ট্রং ফ্লেভার না? আমি জাম গাছটা দেখাই দিয়েছি সবাই রে। আমি দাদা আমার দেয় না,
দেবো।
ওইটা খুবই শখের গাছ ওইটা। আমরা আমরা কয়েকটা খাই ফেলছি বেরি।
ঝোপঝাড় জঙ্গলে ঘুরে ঘুরে।
দেখতে কিছুটা কিন্তু ইয়ার মতো, অরবরই হরিফল টাইপ।
হ্যাঁ, ওই দেখতে ওই রকম বড়ই টাইপের, সারা বছর হয়।
হুম, দেখতে দেশি অরবরের মতো, হ্যাঁ, কিন্তু অনেক জুস আছে সারা বছর। ভাই ভাই মাস্ট মাস্ট। এটা এটা ছোট ফল, মানে ছোট গাছ আছে, ফল হয়েছে ওগুলোতে।
ছোট গাছ আছে। হ্যাঁ, কলমের গাছ।
তাই তাই অস্থির অস্থির। আমরা তো আমরা তো ওটাই চাইতেছি। আমি চাইতেছি কি আমার ছাদের উপর যতগুলো গাছ থাকবে, হ্যাঁ, ওগুলো টুকটাক ফল হইলে আমার পাখিগুলা খাইতে পারবে। মানে ওই যে মানুষ আছে না যাদের মুখে প্রান্তর মতো গন্ধ হয়, মুখে গন্ধ, তারা I think একটা খায় ফেললে একদম পারফিউমের ঘ্রাণ আসে মুখে থেকে, মাউথ ফ্রেশনার লাগবে না, তাই না? আমরা একদম সন্ধ্যার টাইমে আসছি, কারণ সারা দিনের টাইমে আসলে এতক্ষণে ঘামায়া অবস্থা টাইট হয়ে যেত। একটু অন্ধকার অন্ধকার হবে, বাট গাছগুলো দেখছো চরম চরম গাছ। আমরা গাছ কিন্তু যেটাই চাই সেটাই দাদা দিবে না। এই গরমে গাছ লাগাইলে হইব না, কইছে গরমের ভিতরে।